সিয়াম পালনকারী কাল্লা তালা কি কি পুরস্কার দিবেন একবার জানতে চেয়েছেন যে কোনো ঔষধ সেবনের মাধ্যমে মহিলাদের মাসিক বন্ধ রেখে রমজানে রোজা পালন করা বৈধ কিনা না এটা আমরা ইসলামী দৃষ্টিকোণে যদি আমি উত্তর দিতে চাই তাহলে বলবো যে এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহ রাব্বুল আলমিন মহিলাদেরকে সুযোগ দিয়েছেন তার জন্য এই সুযোগ আছে এই সময়টাতে তিনি রোজার যে আল্লাহ রাব্বুল আলামিন রুকসত দিয়েছে এই রুকসটটা রোজা না রেখে সে শরিয়ত মেনে বরং এই রুকসতটা গ্রহণ করবে এটা শরীয়তের দাবি এই সময়টা আপনি ওষুধ খেয়ে বন্ধ করবেন এরপরে আবাদত বন্দি করবেন যে রমজানের মহা এবাদত এবাদতের বসন্তকাল আমার কাছ থেকে ছুটে গেছে এটা কেমনে হয় কাজী রমাদানের এই বসন্তকালে আমাকে অবশ্যই পিরিয়ডের টাইমে মাসিকটা বন্ধ রেখে আমাকে আবাদত করতে হবে ইসলাম কিন্তু এমনটা শিখায় না ইসলাম আপনাকে শিখায় মা উলজিমা ফিহি কুলফা যখন আপনার উপরে যেটা অর্পিত হয়েছে শরীয়ত থেকে ওইটা আপনি মানবেন কতটুকু আপনি মানবেন শরিয়ত মানার ক্ষেত্রে যেন আপনার কষ্ট না হয় কঠিন না হয় বোঝা না হয় এটা আপনি মানবেন এবং খেয়াল রাখবেন যেন তাবদিলুল হল্প না হয় আল্লাহর যে সিস্টেম একজন মহিলাকে আল্লাহ যে সিস্টেম দিয়েছেন এটার বাহিরে যেন কোনো কিছু না হয় এই বিষয়টা খেয়াল রাখতে হবে এই বিষয়টা খেয়াল রেখে আমি বলবো যে এটার আগ বাড়িয়ে এটা করার কোনো প্রয়োজন ইসলাম আপনাকে বাধ্যবাধকতা দেয়নি তারপরও যদি কোনো মহিলা করে ফেলে সে হারাম করে ফেলছে এটা বলা যাবে না কারণ সে এবাদতের মহাব্বতে এবাদতকে ভালোবেসে এই কাজটা করতে চেয়েছে তো আমি বারবারই বলবো এটা ইসলাম নিরু্ষায়িত করেছে কারণ আল্লাহ তাআলা যেটা যেখানে যে পর্যন্ত দিয়েছে এটাকে এইভাবে মানাটাই হচ্ছে শরীয়। বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই আশা করি বুঝতে পেরেছেন এরপরের প্রশ্ন হচ্ছে সিয়াম পালন কারীকে আল্লাহ তাআলা কি কি পুরস্কার দিবেন সিয়াম পালন কারীর বড় পুরস্কার হচ্ছে আসাউমুলী ওয়া আনা আজজিউ বিহি আও উজযাবিহি রোজা আমার জন্য এই রোজা যে রাখবে আল্লাহ পাক নিজে হাদিসে কুদসির ভিতরে বলতেছেন আমি নিজেই তার প্রতিদান মানে যে রোজা রাখছে। আল্লাহ নিজে তার প্রতিদান সুবহানাল্লাহ বিহাম তা আল্লাহ যত বড় প্রতিদানও কিন্তু তত বড় রোজাদারদের জন্য রাইয়ার নামক একটা দরজা থাকবে ওই দরজা দিয়ে শুধু রোজাদারেরাই প্রবেশ করবে এবং আমরা একটা হাদিস সব সময় শুনি ফামুস সায়মি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহি মিসক ফামুস সায়মি আতিয়াবু ইনদাল্লাহি হিমিন রিহি রোজাদারের মুখের যে দুর্গন্ধটা হয় মানে লম্বা সময় না খেয়ে থাকলে আপনি দেখবেন যে না খেয়ে থাকলে কথা না বললে অথবা চুপ করে একটা অবস্থায় থাকলে দেখবেন মুখের ভিতরে একটা দুর্গন্ধ তৈরি হয় এই যে আপনার লম্বা সময় আল্লাহর জন্য হাঙ্গার স্টে করছেন না খেয়ে আছেন সিয়াম সাধনা করছেন এটা কত সবের কাজ ফামুস সায়মি আতুয়াবু ইনদাল্লাহি মিন রিহি মেস্ক মিসকের সুগ্রানের চাইতেও আল্লাহর কাছে এই যে রোজাদারের দুর্গন্ধটা আল্লাহর কাছে অত্যধিক প্রিয় এটা স্বাভাবিক কথা না ভাই তো রোজাদার আল্লাহর কাছে অনেক দামি আল্লাহ পুরস্কার নিজ হাতে দিবেন রাইয়ান দিয়ে প্রবেশ করাবেন আল্লাহ তাআলা রোজাদারের দোয়া কবুল করবেন ইফতারির সময় সাহারির সময় কাউকে যদি সামান্য কিছু আপনি খাওয়া আল্লাহ এত খুশি হবে আল্লাহ পাক সেদিন তার নিজের হাউস থেকে নিজের পান করার গোলামদেরকে যেই পানীয় পান করাবেন সেখান থেকে আল্লাহ তারা যখন পান করায় দিবেন হবে না হবে না। রোজাদার কাছে অত্যন্ত একজন রোজাদার যখন রোজা থাকে আল্লাহ আমার জন্য রোজা থেকেছে এই রোজা থাকাকালীন সময়ে আল্লাহ তারা তাদের উপরে খুশি হতে থাকেন প্রতিনিয়ত পুরস্কারের কোনো শেষ নেই আর যেই পুরস্কার সবচেয়ে বড় সেটা হচ্ছে আল্লাহ নিজ হাতে রোজাদারদেরকে পুরস্কার দিবেন। অন্য হাদিসের ভিতরে আসছে নিজে আল্লাহ নিজেই রোজাদারদের পুরস্কার সুহান আল্লাহ এটার ব্যাপারে প্রায় পাঁচটা হাদিস আস আল্লাহ নিজেই প্রতিদান মানে কি সেদিন আল্লাহ রব্বুল আলমী নিজে গোলামদেরকে জিজ্ঞাসা করবে হাল আন তুম রিন আননি তোমরাকে আমার উপরে খুশি এবার সালুনি ও তিকুম চাও আমার দিতে বড় মনে চাচ্ছে আমি তোমাদের কাছে কিছু দিব তো গোলামরা বলবে আল্লাহ সব তো দিছেন আর কি লাগবে গুণা মাফ করছেন গুণা গোপন গোপন করছেন জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন জাহান্নামের আগুন থেকে হেফাজত করছেন আর কি চাবো আল্লাহ আল্লাহ সেদিন বলবে গোলাম চাও দিতে বড় ভালো লাগে সেদিন আল্লাহ নিজে বারবার চাইতে বলবেন আদম আলাহ বলবে ঠিক আছে সবাই মিলে চলো আল্লাহকে বলি আল্লাহ যেন রাগ করে কোনো দিন বের করে না দেয় সেদিন সবাই মিলে ধরবে আল্লাহ রাগ করে আর বের করে দিয়ে না আল্লাহ পাক সাথে সাথে জানাবে ওহিল্লু আলাইকুম কুম ফালা আসহত আলাই কুম বাহু আবাদা যাও খুশি হয়ে গেলাম কোনো দিনের জন্য আমি রাগ করবো না সুবাহ আল্লাহ এরপরে আল্লাহ আবার বলবে গোলাম কিছু একটা চাও আমার দিতে বড় মনে চাচ্ছে সেদিন বান্দা কি চাবে বান্দা সেদিন আল্লাহর কাছে বলবে আল্লাহ আপনার কাছে আর কিছু চাই না শুধু এতটুকুন চাই আপনি আল্লাহ মেহেরবানি করে موسی আলাইহিস শিখানো প্রশ্নে موسی আলাইহিস শিখানো পদ্ধতি অনুযায়ী সেদিন সবাই মিলে বলবে আল্লাহ একবার হলো আপনাকে দেখতে চাই যখন দেখতে চাবে আল্লাহ রাব্বুল আলামিন পর্দাগুলো সরায়ে দিবে পর সরা দিতে দেরি হবে মালিক সেদিন এক নজরে তাকায়া থাকবে ফায়ানজুরু ইলা ওয়াজহিহিম ওয়ানজুরুনা ইলা ওয়াজহিহি সবাই এক নজরে আল্লাহর দিকে তাকায়া থাকবে আমার আল্লাহ এক নজরে গোলামদের দিকে তাকায়া থাকবে সুবহানাল্লাহি ওয়া হামদাহ তাহলে রোজাদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক পুরস্কার আছে পুরস্কারের কোনো শেষ নেই আল্লাহ নিজেই পুরস্কার এই পুরস্কার দেওয়ার সময় বান্দাদেরকে আল্লাহ বলবে ওয়ালা না মাযিদ যুগের পর যুগ চলে যাচ্ছে সবাই তাকায় আসে আল্লাহর দিকে আল্লাহ তালা বলবে সামনের দিকে যাও আরো অনেক অনেক পুরস্কার আছে সুবাহান্লাহম